আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি টিপস শেয়ার করব। যারা বিবাহিত, স্ত্রীর মিলনে অনেক বেশি দুর্বল, স্ত্রীর সাথে মেলামেশা করার সময় লিঙ্গ অনেক বেশি নিস্তেজ নরম হয়ে যায়, স্ত্রীকে যখন ঢুকাতেই যায় তখন তার বীর্য দুই থেকে তিন মিনিটের ভিতরে যখন ঢুকায়, ঢুকানোর পরে দুই একটা ধাক্কা দেওয়ার সাথে সাথে তার বীর্য আউট হয়ে যায়। তো এমন তো অবস্থায় করণীয় কি, আপনি হয়তো বাজার থেকে ওষুধ কিনে খাচ্ছেন, কোনো রকম রেজাল্ট পাচ্ছেন না, তাও পাঁচ সাত মিনিট বা দশ মিনিট এর বেশি আপনারা যেতে পারেন না। তো একটা মেয়েকে পরিপূর্ণ সুখ দেওয়ার জন্য পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত তাকে অবশ্যই সঙ্গমে সময় দেওয়া লাগবে। তো যারা নিয়মিত সঙ্গম করেন তারাই নিজেরাই বুঝেন একজন মেয়ের কতটুকু সময় দরকার। তো বন্ধুরা, এটির থেকে মুক্তি পাওয়ার জন্য আমি ঘরোয়া পদ্ধতিতে একটি টিপস আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা শুধু আপনাদের স্ত্রীর সাথে সঙ্গম করার অর্থাৎ মিলন করার আধ ঘন্টা আগে অর্থাৎ তিরিশ মিনিট পূর্বে আপনারা এই জিনিসটা খেয়ে নেবেন। শুধুমাত্র একটি পান, এই পানটা শুকিয়ে গেছে, তো আপনারা নতুন তাজা একটি পান নেবেন। আমি পানটা এনেছিলাম গতকালকে, আমি ভিডিও দিব বলে, কিন্তু আমি গতকালকে ভিডিও দিতে পারি নাই, তার জন্য পানটা শুকিয়ে গেছে। তাও আমি দেখাচ্ছি, আপনারা আপনাদের মনের মতো করে একটি কাঁচা পান নেবেন। সাথে লাগবে এই শুকনো আদা। আমি আদাটা দিয়ে দিচ্ছি, দেখুন শুকনো আদা আমি দেখিয়ে দিচ্ছি, এইটি হচ্ছে আদা। ও শুকনো আদার সম্বন্ধে আমি আগেই আপনাদেরকে ভিডিও দিয়ে বলেছিলাম যে যারা এই আদা সম্বন্ধে জানেন না তারা পুরো পূর্বের ভিডিওগুলো দেখে আসুন। তাও আমি আবার এখন বলে দিচ্ছি, এই আদাটা কুচি করে কেটে মধু দিয়ে ভিজিয়ে এক রোদে বা দুই রোদে শুকিয়ে এরকম শুকনো করে ফেলতে হবে। আমি যেরকম শুকনো করেছি এরকম শুকনো করে ফেলতে হবে। তারপর এটি পানের সাথে আপনাকে খেতে হবে। দেখুন, এক চামচ মধু নেবেন, আপনার এই পানটাতে মধুটাকে সুন্দর করে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনাকে কি করতে হবে, আপনার কোনো ধরনের সুপারি বা কোনো কিছু লাগবে না, আপনি শুধু এই আদাটা দিবেন। সাথে আরেকটা জিনিস দিবেন, আমি দেখিয়ে দিচ্ছি। হাতের আঙ্গুল তিন আঙ্গুলে এক চিমটি পরিমাণ নেবেন। এটি হচ্ছে কি দেখতে পাচ্ছেন, কালো জিরা, এই এক চিমটি পরিমাণ, এর বেশি দিবেন না, এক চিমটি পরিমাণ দিবেন। তো এখানে কি কি উপাদান দিলাম, একটি পান এবং কয়েক টুকরো শুকনো আদা এবং এক চামচ অরিজিনাল মধু। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে করে পানটাকে, যেভাবে আপনারা পান, অনেকেই যাদের পানের অভ্যাস আছে তারা জানেন পানটা যেভাবে খায় ওইভাবে আপনারা খাবেন, চিপিয়ে পানটা সহ খেয়ে ফেলবেন। খেয়ে ফেলার পরে দেখবেন আপনার শরীর দিয়ে কীরকম গরম ভাব অনুভব হচ্ছে। তারপর আপনি আপনার স্ত্রীর সাথে সঙ্গমে লিপ্ত হয়ে যান। যখনই আপনার ফিলিংসটা আসবে দশ পনেরো মিনিট বা বিশ মিনিট পরে, তখনই আপনি আপনার স্ত্রীর সাথে সঙ্গমে মিলন হয়ে যান। আর আগে যদি আপনার পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে যদি আপনার বীর্য আউট হয়ে যেত, এখন আপনি এটা খাওয়ার পরে আপনার কতক্ষণ সময় ধরে আপনি করতেছেন, আপনি শুধু আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা, আপনাদের কাছে এতটুকু অনুরোধ। তো দেখবেন আপনারা এটা নিয়মিত দশ থেকে পনেরো দিন খেতে হবে। আপনি যদি একদিনে খেয়ে একদিন গ্যাপ দেন তাহলে হবে না। আবার অনেকেরই অনেক বেশি সমস্যা হয়ে গেছে, বেশিরভাগ ছেলেদেরই খুবই সমস্যা জটিল, তো তাদের ক্ষেত্রে আপনারা নিয়মিত প্রতিদিন খেয়ে যাবেন। আর যাদের এই সমস্যা নেই, যারা বেশিক্ষণ করতে চান, তাহলে তারা একদিন খেয়ে আপনারা দেখবেন পরের দিন আবার প্রয়োজনে খাবেন। প্রথম স্টার্টিং অবস্থায় আপনারা দুই থেকে তিন দিন টানা রেগুলার খাবেন, এরপরে প্রয়োজনে একদিন পর একদিন খাবেন। আর যাদের ডায়াবেটিস রোগী আছেন তারা, যারা সুগার জনিত কোনো সমস্যা আছেন, তারা মধুটা একটু কম পরিমাণ দিয়ে আপনারা খাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আমার দেখানোর মতো যদি আপনারা ফলো করতে পারেন, দেখবেন আপনাদের বিবাহিত জীবনে আর কোনো ধরনের ওষুধ ছাড়া কোনো ধরনের ওষুধ লাগবে না মিলন করার জন্য ইনশাল্লাহ। এখানে সব কিছু জিনিসই আল্লাহ দানীয় প্রাকৃতিক, এখানে কোনো জিনিস আমার বানানো নেই। অবহেলা করবেন না বন্ধুরা, একবার আপনারা ট্রাই করে দেখুন। এখানে এই পানটা আল্লাহ দানীয়, মধুটা আল্লাহ দানীয়, আদাটাও আল্লাহ দানীয়, কালো জিরাটা আল্লাহ দানীয়, সম্পূর্ণ প্রাকৃতিক। এখানে আমার বানানো কোনো কিছু নেই, আমি শুধু আপনাদেরকে পদ্ধতিটা শিখিয়ে দিচ্ছি, আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে জানাবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো আজকে পর্যন্ত ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।